আমি পশ্চিম বাংলা হুগলি জেলা থেকে বলছি, বর্তমান কাশ্মীরে থাকি, জম্মু কাশ্মীরে।
মাশাআল্লাহ, অনেক দূর চলে গেছেন। আল্লাহ হেফাজত করে।
জি, দোয়া করবেন।
নামাজ পড়ছেন তো?
তাহলে
আমাদের কাশ্মীর এক সাথী সঙ্গী আছে, বলছে ওখানে প্রচুর বা পশ্চিম বাংলার লোক আছে নামাজ পড়ে না। আপনি নামাজ পড়ছেন তো?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করবেন ইমান যেন আরো পাকাপোক্ত হয়।
আল্লাহ তৌফিক দিক, আল্লাহ হেদায়েত দান করুন গুমরাহ পথভ্রষ্টদেরকে, যারা বেনামাজি, আধা নামাজি, বিভিন্ন পাপী। আল্লাহ হেদায়েত করুন।
আচ্ছা সে প্রশ্ন করবো বটে, আর দুটো একটা কথা আপনার সাথে বলি। তো আপনার দেশে আসা হয় কোনো সময় না?
হ্যাঁ আসি, এই তো গেছিলাম এক মাস আগে।
আচ্ছা, আর কোনো কিছু আপনাকে কোনো কিছু ওখান থেকে যদি প্রোগ্রামে যদি লম্বা সময় দেওয়া হয়, কোনো দাওয়াত করা হয়, আসতে পারেন না?
বলেন প্রশ্ন এখন। হুম। এই জলসা
দাওয়াত ধরেন না ধরেন? জি জি।
প্রচলিত জলসা করি না, এই দেশীয় জলসা করি না আমি।
আর
জি, ওতে কোনো ফায়দা
তো রে আর কখনো সখনো?
না, না জলসা করি না, কোনো কনফারেন্স অথবা কোন আরব দেশগুলিতে যেমন মসজিদ ভিত্তিক বিভিন্ন দর্শ হয়, ঠিক আছে, এগুলোতে দাওয়াতি কাজ হয়, মানুষের সংশোধন হয়।
হ্যাঁ,
আর জলসাতে হয়, হ্যাঁ, হই হুল্লোড় শুধু হয়, কিছু হয় না। জি, কোনো
কেন আপনার সাথে সাক্ষাৎ করার বহুতই ইচ্ছা।
আল্লাহ আল্লাহ তৌফিক দিক। হ্যাঁ ইনশাআল্লাহ। আপনাদের হুগলি কলকাতা ইনশাআল্লাহ আসার নিয়ত আছে, যখন আমার বক্তব্য হবে শুনতে পাবেন, কিন্তু আমাদের বক্তব্য হবে দাওয়াতি বক্তব্য হবে, এই জলসার বক্তব্য হবে না দেশীয়।
জি
আমি জলসা বিরোধী লোক।
জি জি। আচ্ছা শেখ, এবার প্রশ্ন শুরু করি শেখ।
জি।
এই বেরলভি দেওবন্দিরা কোনো জলসার প্রোগ্রামে এদের আলেম ওলামা তালিম দেয় যে নবী নূরের তৈরি, নবী গায়েব জানে, নবী হাজির নাজির, নবীর ওসিলায় দোয়া কবুল করে নাও, নবীর রওজায় দোয়াটা পাঠিয়ে দাও, এই বিষয়ে বলবেন।
হুম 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 জি, প্রশ্ন বলেন, আপনার জানা আছে ওদের বদ আকীদা জানা আছে, আপনার প্রশ্ন বলেন।
হ্যাঁ, এইটা যে ওদের ওই আকীদা।
আপনার প্রশ্ন কি তাই বলেন।
জি ভাই, আপনার প্রশ্ন করুন সংক্ষিপ্ত আকারে, সময় চলে যাচ্ছে, যে প্রশ্ন করুন, জি সংক্ষিপ্ত।
হ্যাঁ, আমার প্রশ্ন এইটাই হলো শেখ, যে বেরলভি দেওবন্দিরা বলে নবী নূরের তৈরি, কিন্তু আহলুল সালাফিরা বলছে না।
হুম।
এইটাই প্রশ্ন, এই বিষয়েই বলবেন আপনি।
কোরআন বলছে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার মানুষ। কথা বলছে তিনি আদম সন্তান, ফেরেশতা সন্তান না। ফেরেশতারা নূরের তৈরি, মানুষ মাটির তৈরি। ইন্নী খালিকুন, সূরা সাদে আল্লাহ বলছেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশারকে সৃষ্টি করতে চাই, আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে মিন তিন, কাদা মাটি দিয়ে।
আর নবী বলছেন ইন্নামা আনা বাশার, আমি হচ্ছি বাশার, সুতরাং নবী মাটির তৈরি। জি, এটা কোরআন বলছে, আহলে হাদিস সালাফি শুধু বলছেন না। আহলে হাদিস সালাফি এই জন্য আহলে হাদিস সালাফি যে তার কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, বাপ দাদার প্রচলিত বিকৃত ধর্ম বলে না তারা। আর যাদের কথা বললেন তাদের কাছে ধর্ম আছে বিকৃত হয়ে গেছে। ভারত যেতে যেতে ওই ইরানের রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তায় অনেক বিকৃতি ঘটে গেছে। কথা বোঝা গেছে? জি, কাট ছাঁট হয়ে কিছু বেড়েছে, কিছু কমেছে, এই হয়ে গেছে অবস্থা। আল্লাহ হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। জি।